এমজি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
আমি যখন এখানে আসছিলাম, আপনারা অনেকে ছবিও পেয়েছেন, প্রায় 200-র মতো আর্মি তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল। আমি যখন এখানে আসছিলাম, আপনারা অনেকে ছবিও পেয়েছেন, প্রায় 200-র মতো আর্মি তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল। প্রায় 200-র মতো আর্মি তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল। প্রায় 200-র মতো আর্মি তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল। আমি বললাম, "Why you are running away? You are my friend. We are proud of you. It is not, এটা আপনাদের দোষ নয়, আপনারা বিজেপির কথায় করেছেন, দিল্লির কথায় করেছেন।" আপনারা শান্ত হন, সব শুনতে পাবেন। আমাদের মাইকের কানেকশন কেটে দিয়েছে, স্টেজ ভেঙে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্যান্ডেল আর্মিকে দিয়ে খুলিয়েছে। আমি যখন এখানে আসছিলাম, আমার আর্মির বিরুদ্ধে কোনো ক্ষোভ নেই, তার কারণ we are proud of our army. কিন্তু আর্মিকে যখন বিজেপির কথায় চলতে হয়, তখন দেশটা কোথায় যায় সেটা নিয়ে সন্দেহ জাগে। আমার একটাই কথা, এখানে কোনো, দেখুন, গাড়ি চলাচলের কোনো অসুবিধে নেই, কোনো রাস্তা বন্ধ নেই। আমাদের প্রোগ্রাম স্যাটারডে আর সানডে দুদিন করে হয়। বিভিন্ন অর্গানাইজেশন ভাষা আন্দোলন নিয়ে প্রোগ্রাম করে এবং তার জন্য আমাদের পারমিশনও নেওয়া ছিল। প্রয়োজনে আমাদের বলতো, পুলিশ ফোর্সকে বলতো, দরকার হলে পুলিশ ফোর্স আমাদের পার্টির সাথে কথা বলে আমাদের প্যান্ডেল খুলে দিতে পারতো, আমরাই খুলে দিতাম এবং আমরা অন্য জায়গায় শিফট করতে পারতাম। কিন্তু সেটা না করে মহাত্মা গান্ধীজি, যিনি আমাদের সবচেয়ে বড় মহান নেতা দেশের, সেই মূর্তির পাদদেশে আমরা সব অন্যায় অত্যাচারের প্রতিবাদ করি। কিন্তু সেখানে আমি যখন এখানে আসছিলাম, আপনারা অনেকে ছবিও পেয়েছেন, প্রায় 200-র মতো আর্মি তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল। আমি যখন এখানে আসছিলাম, আপনারা অনেকে ছবিও পেয়েছেন, প্রায় 200-র মতো আর্মি তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল। প্রায় 200-র মতো আর্মি তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল। প্রায় 200-র মতো আর্মি তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল। আমি বললাম, "Why you are running away? You are my friend. We are proud of you." It is not, এটা আপনাদের দোষ নয়, আপনারা বিজেপির কথায় করেছেন, দিল্লির কথায় করেছেন।
ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ। ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ। ইন্ডিয়ান আর্মির অপমান। ইন্ডিয়ান আর্মির অপমান। ভারতীয় সেনার অপমান। ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ। পাকিস্তানের দালাল তৃণমূল হটাও। পাকিস্তানের দালাল তৃণমূল হটাও। আজকে আমরা ব্রাত্য বসু যখন সামরিক বাহিনীকে, ইন্ডিয়ান আর্মিকে অপমান করেন, তাদের গায়ে রাজনীতির ছোঁয়া লাগান এবং বাংলাদেশে সামরিক অভ্যুত্থানের সঙ্গে ইন্ডিয়ান আর্মির তুলনা করেন, গতকাল অবৈধ চামড়া ভাঙা নিয়ে, আমরা ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, ভারতীয় সেনার অপমান মানছি না, মানব না। এবং এই ইন্ডিয়ান আর্মির সম্পর্কে উনার বক্তব্য বিবরণী থেকে বাদ দেওয়ার দাবি করেছি। অরূপ বিশ্বাসের নির্দেশে এই স্পিকার বিমান ব্যানার্জি, যার মেরুদণ্ড নেই, তিনি অরূপ বিশ্বাসের কথায় অফিসিয়াল প্রস্তাব না এনে তার চেয়ার থেকে তিনি বিরোধী দলনেতাকে সাসপেন্ড করেন। আমি প্রাউড, রামপুরহাটের বগটুইতে মুসলমান মহিলা শিশু পোড়ানোর জন্য প্রতিবাদ করতে গিয়ে আমাকে সাসপেন্ড করেছিল। পরবর্তীকালে দেবী দুর্গার মূর্তি ভাঙা নিয়ে আমাকে সাসপেন্ড করেছিল। আজকে ভারতীয় সেনার হয়ে বলার জন্য, ভারতীয় সেনাকে অপমান এবং রাজনীতিকরণের বিরুদ্ধে আওয়াজ তোলার জন্য বিরোধী দলনেতাকে সাসপেন্ড করা হয়েছে। আমি গর্বিত ভারতীয়, আমি আমার সেনার জন্য গর্ব অনুভব করি এবং
ভারত মাতা কি! ভারত মাতা কি!
পাকিস্তানের দালাল।
মাতা কি।
আজকে বিশ্লেষণ করতে পারছি না, কারণ ভারতবর্ষে যে সরকারটা চলছে সেই সরকার চলে বসে আছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী বিজেপি পরিচালিত নরেন্দ্র মোদী সরকার। নরেন্দ্র মোদী সরকার যেটা করতে চাইছে আমরা সকলেই জেনে গেছি, জিহাদি মুক্ত ভারতবর্ষ তৈরি করতে। এই জিহাদি মুক্ত ভারতবর্ষ তৈরি করবার জন্য নরেন্দ্র মোদী যে উদ্যোগ নিয়েছেন সেটা না পছন্দ পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী কোন রকম সেটা মানে নেবে না। নমস্কার। আজ বারাসাত সাংগঠনিক জেলার হাবড়া মন্ডল টুয়ের উদ্যোগে রেল সংলগ্ন স্থানে আমরা জমায়েত হয়েছি। আজকে আমাদের এই যে প্রতিবাদ সভা বলুন বা ধিক্কার সভা বলুন, আমরা আজকে করতে বাধ্য হয়েছি। আমরা জানি আজকে এখানে প্রতিবাদ সভা করার জন্য এখানে নিকটস্থ যারা যাতায়াত করেন তাদের একটু অসুবিধা হচ্ছে, কিন্তু আমরা যে প্রতিবাদটা করছি বা ধিক্কারটা করছি এটা কিন্তু সাধারণ মানুষের স্বার্থে করছি। আপনারা জানেন আজ এই পশ্চিমবঙ্গ রাজ্য কোথায় গিয়ে পৌঁছেছে, যেখানে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটি ক্ষেত্রেই দুর্নীতি থেকে শুরু করে কাটমানি থেকে শুরু করে যে জায়গায় আজকে পশ্চিমবঙ্গ রাজ্য চলে গেছে, আজকে আমাদের নিজেদের বাঙালি বলতে বা পশ্চিমবঙ্গবাসী বলতে আমাদের নিজেদের কাছে প্রশ্ন করতে হচ্ছে, আমরা বাঙালি। আজকে গোটা বাঙালি, যে বাঙালি বলে আমরা বিভিন্ন রাজ্যের কাছে আমরা গর্ব অনুভব করতাম, এই সে রবীন্দ্রনাথের বাঙালি, এই সে রবীন্দ্রনাথের বাংলা, এই সে বিবেকানন্দের বাংলা, আজ এই সে নেতাজির বাংলা। আজ সারা রাজ্য জুড়ে বা রাজ্যের বাইরে যে সমস্ত রাজ্য আছে সেই সমস্ত রাজ্য আজকে জেনে গেছে অনুব্রত বাংলা, পার্থ চ্যাটার্জির বাংলা, শাহজাহানের বাংলা। লজ্জা হওয়া আছে আমাদের নিজেদের। আজকে আমাদের যে সেনাবাহিনী, এই সেনাবাহিনী কার অধীনে নয়, এই সেনাবাহিনী না মুখ্যমন্ত্রীর অধীনে না প্রধানমন্ত্রীর অধীনে। আমরা জানি এই সেনাবাহিনীর প্রধান হল স্বয়ং রাষ্ট্রপতি। আজকে যাদের জন্য আমরা প্রত্যেকটি ভারতবাসী নিশ্চিন্ত, ভারতবর্ষে আমরা ঘুমাই প্রত্যেকে বাড়িতে আমরা নিশ্চিন্ত ঘুমাতে পারি, যারা নিজেদের ঘুমকে বিঘ্নিত করে বর্ডারের থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমাদের প্রহরী দিচ্ছেন, আমরা যাদের জন্য নিশ্চিন্ত থাকতে পারছি, আমরা ভালোভাবে থাকছি, খাচ্ছি, ঘুমাচ্ছি। আজ সেই সেনাদের উনি অপমান বোধ করতে বলতে ছাড়ছেন না।
ভারতীয় জনতা পার্টির বারাসাত সাংগঠনিক জেলা হাবড়া মণ্ডল 2 এর পক্ষ থেকে এক প্রতিবাদ সভা করছি বা আপনারা ধিক্কার সভা করছি। আমরা জানি গত পরশুদিন আমাদের কলকাতায় কয়েকদিন আগে কোন একটা অনুষ্ঠান রেলের জায়গায় বা কোনো একটা সরকারি জায়গায় যেখানে অনুষ্ঠানটা করেছে, অনুষ্ঠানটা করার পরেও সেখানে স্টেজটা থেকে গেছিলো একটা অন্যরকম অবস্থা। সেখানে সেনাবাহিনী সেই প্যান্ডেলটা খুলে দেওয়ার পর সেখান থেকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সেনাদের বলেছেন যে আমাকে দেখে 200 সেনা সেখান থেকে পালিয়ে গেছে। এবং সেনাদের আজকেও আমরা দেখেছি যে তিনটি সেনাবাহিনী গাড়ি কলকাতায় এই তৃণমূলের এবং এই তৃণমূল সরকারের যে দলদাসে পুলিশ যে দলদাসে পরিণত হয়েছে, আজকে আমরা তাদের নির্মম যে ব্যবহার দেখলাম যে সেনাবাহিনী তিনটি গাড়ি আমাদের কলকাতার রাস্তা আটকে দিয়েছে। তো এর প্রতিবাদে যেখানে সেনাবাহিনীদের জন্য আজকে আমরা সমস্ত ভারতবাসীরা গর্ববোধ করি, নিশ্চিন্তে আমরা ঘুমাতে পারি বা অত্যন্ত প্রহরীর সঙ্গে যারা বর্ডার থেকে শুরু করে বিভিন্ন জায়গায় পাহারা দিয়ে থাকে, যাদের জন্য আমরা নিশ্চিন্তে ঘুমাতে পারি, থাকতে পারি। আর সেই সেনাদের যেভাবে উনি অপমান করলেন, আর এই অপমানের তীব্র প্রতিবাদে আমরা আজ এখানে জমায়েত হয়েছি। আমরা জানি আমাদের জমায়েত সাধারণ মানুষের কিছু কষ্ট হবে, কিন্তু এই জমায়েত সাধারণ মানুষের স্বার্থেই। আর আজকে রাজ্য যে জায়গায় পৌঁছেছে, শিক্ষা থেকে শিল্প থেকে শুরু করে প্রত্যেকটি ক্ষেত্রে যেভাবে দুর্নীতিতে যুক্ত হয়েছে, আগামী দিন এই সরকারকে যদি পশ্চিমবঙ্গে রাখা হয়, আমরা সাধারণ মানুষকে বলবো আপনারা সংঘবদ্ধ হন। আর 2026 সালে এই সরকারকে যদি আমরা পশ্চিমবঙ্গে বিদায় না করতে পারি, আগামী প্রজন্মের ভবিষ্যৎ অন্ধকার।